আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবার আর মরিচ দুই হাজার টাকা কেজি হয়েও লাভ নাই। দেখেন মরিচ লাগায় ফেলছি। তো আগাম এই মরিচগুলো কিন্তু আমি ছিঁড়তে শুরু করছি গাছ থেকে। তো আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্যই কিন্তু এই মরিচগুলো আমি এখানে লাগাইছি। তো দেখতে পাচ্ছেন মরিচের ফলন কিন্তু মোটামুটি অনেক ভালো হয়েছে, বিশেষ করে গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা তাজা, কোনো রোগ দেখা যাইতেছে না গাছগুলোতে। তো মাশাআল্লাহ মরিচের ফুলগুলো দেখেন, অসংখ্য ফুল আসছে গাছগুলোতে। আর আমাদের এই দেশে কিন্তু মরিচের বিভিন্ন জাত আছে, তো এটা কিন্তু হাইব্রিড কোনো মরিচ না, কারেন্ট মরিচ নামে যে মরিচটা পরিচিত সেই মরিচটাই কিন্তু এখানে লাগিয়েছি। তো এই মরিচগুলোর কিন্তু মোটামুটি বিদ্যুতের মতোই ঝাল, এই জন্যই মূলত নাম রাখছে কারেন্ট মরিচ। তো শেখ হাসিনা আপা একটা কথা কিন্তু বলে গেছে, সেটা হচ্ছে যে আপনাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গাগুলো পতিত না ফেলে রেখে আপনারা যে কোনো একটা চাষাবাদ করেন। তেনার কিন্তু আবার নীতি ভালো, দেশের সবকিছু লুট করে নিয়ে গেলেও বাঙালি জাতির উন্নতির কথা কিন্তু চিন্তা ভাবনা করেই এই কথাগুলো বলে গেছে। আপা কিন্তু খারাপ কথা বলে নাই, ভালো কথাও মাঝে মাঝে বলছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মরিচের গাছগুলো, তো মরিচের গাছগুলো দেখেই কিন্তু মনটা জুড়ায় যাচ্ছে যে কত ফুল আসছে গাছগুলো, তো দেখতে পাচ্ছেন। তো ছোট ছোট মরিচের কোনো অভাব নেই এই গাছগুলোতে। আর আমরা হচ্ছি অলস জাতি, আমরা কোনো কিছু লাগাইতে চাই না, আমরা শুধু বাজার থেকে কিনে খেতেই পছন্দ করি, এই জন্যই মূলত আমাদের এই অবস্থা। গত বছর মরিচ না লাগাইয়া যে ভুলটা করছি, এইবার আর এই ভুলটা করি নাই, আগে ভাগে মরিচগুলো লাগায় ফেলছি যাতে মরিচ আর কিনে খাওয়া না লাগে। তো এই মরিচগুলো কিন্তু কিছু মরিচ আমি শুকায় নেব, কারণ এই মরিচগুলো যদি শুকায় রাখি তাহলে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। তো আরো কিন্তু অন্যান্য মশলা জাতীয় ফসল, বিশেষ করে পেঁয়াজ, রসুন, তারপরে আদা, তো এগুলো কিন্তু আমি লাগাইছি। আমি বাজার থেকে এই মশলা জাতীয় জিনিসগুলো কিনি না, মোট কথা আমি আমার বাড়ির সামনে যে জায়গাগুলো ফাঁকা জায়গাগুলো সেই জায়গাতেই এই জিনিসগুলো লাগাই, এতেই কিন্তু আমার পারিবারিক চাহিদা মিটে যায়। শুধু পারিবারিক চাহিদা মেটে না, এখান থেকে কিন্তু আমি বিক্রিও করে অনেক টাকা আয় করতে পারি। আর এই যে মরিচগুলো লাগাইছি, মরিচগুলো এত ভালো হওয়ার পিছনে কারণ আছে, সেটা হচ্ছে যে মরিচের জমিতে আপনি জৈব এবং রাসায়নিক সার দুইটা একত্রিতভাবে দিবেন, তাহলে মরিচের ফলন কিন্তু বেশি হবে। আর মরিচ গাছের মধ্যে যে আপনি ওষুধটা স্প্রে করবেন এটা কিন্তু নিয়ম মতো হতে হবে। সেটা হচ্ছে যে আপনি প্রতি সপ্তাহ পর পর মরিচের গাছের মধ্যে ঔষধ স্প্রে করবেন। বিশেষ করে মরিচের পাতার মধ্যে জাপ পোকা, এফিড, জেসিড, থ্রিপস এই ধরনের কিছু পোকা আক্রমণ করে। তো এই ধরনের পোকার কারণে কিন্তু মরিচের গাছের পাতাগুলো কুকড়ে যায়। এই মরিচের গাছের পাতা যদি কুকড়ে যায় তাহলে কিন্তু মরিচের গাছ ভালোভাবে বাড়তে পারে না বা মরিচের কিন্তু ফলন ততটা ভালো হয় না। এই জন্যই ইমিডাক্লোপিড গ্রুপের বিষ নিয়মিত স্প্রে করতে হয় এই মরিচ গাছের মধ্যে। আর এই মরিচ গাছের মধ্যে কিছু ছত্রাকনাশক স্প্রে করতে হয়, যেমন এখন যেহেতু শীতকাল, এখন কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব, শুধু ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশকগুলো এগুলো স্প্রে করলেই হয়। তারপরে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ছত্রাকনাশক এগুলো যদি স্প্রে করা যায় তাহলে কিন্তু মরিচের গাছগুলো সুস্থ সবল থাকে এবং মরিচের গাছের মধ্যে কোনো প্রকার রোগ, কোনো প্রকার পোকামাকড় এবং ছত্রাক কিন্তু আক্রমণ করতে পারে না। মোট কথা মরিচের পাতা যদি কুকড়িয়ে না যায় তাহলে কিন্তু মরিচের গাছের গ্রোথ সবসময়ের জন্যই ভালো থাকে এবং মরিচের ফলন কিন্তু ভালো হয়। তাছাড়া বর্তমান বাজার যে অবস্থা, পাঁচশো টাকা নিয়ে গেলে মশলা এবং তেল কিনতেই চলে যায়, সবজি কেনা তো দূরের কথা। তো যাই হোক বন্ধুরা, আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো সেই জায়গাগুলো ফেলে না রেখে কোনো না কোনো কিছু আবাদ করেন এবং সেইখান থেকে আপনার পরিবারের চাহিদাও মিটবে এবং আপনি সেগুলো বিক্রি করে কিছু টাকা আয় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।